তোমার কবিতা থেকে মুছে ফেলো আমার নাম, চাই না হতে আমি পড়ে থাকা কবিতার শিরোনাম। ও এই আছি ভালো আছি, নেই কোনো অপবাদ, ভাববো না তোমাকে কখনো কোনো রাত। মুছে ফেলো আমার নাম, চাই না হতে আমি পড়ে থাকা কবিতার শিরোনাম। কাঞ্চন নদীর পাড়ে গোসল করতে যাই, তো গোসল করতে গিয়ে নৌকার ওখানে বসে থাকি। পানি নাড়তে নাড়তেই একটি গানের শব্দ মনে হলো, একটি গান, মানে গানের কথা পেলাম। সেখান থেকে গান লেখা, হ্যাঁ, শুরু। ওই তখনই আমি গান লিখছি।
মাঝে মাঝে দেখি উনি এখানে আসে কবিতা লেখে। ওনার লেখা যে একটি বই আছে সে বইটিও আমি পড়লাম, খুবই ভালো লাগলো। আসলে একজন দিনমজুর উনি যে রিক্সা চালায়, তারপরে ওনার মাঝে যে এই প্রতিভাটা আছে এটা আসলে আমাদের দিনাজপুরের বাসীরা এখনও জানে না। তো আমরা আসলে সমাজে অনেক অবহেলিত মানুষ আছে যাদের মাধ্যমে আমরা দেখতে পারি তারা আসলে তাদের মধ্যে এমন কিছু প্রতিভা আছে, এটা আমাদের গোটা বাংলাদেশ এবং কি বিদেশেও প্রত্যেকটা দেশে জানা উচিত। ওনার ডায়েরিতে দেখলাম 1000 গান রয়েছে এবং 100-র বেশি কবিতা রয়েছে। তো এই এতগুলো কবিতা উনি গান লিখেছে, তো আমরা শুধুমাত্র একটা বই পেয়েছি আজকে তার কাছ থেকে। তো আমরা চাই ওনার প্রতিভাটা প্রকাশিত হোক, সবাই বইগুলো দেখুক, সবাই দেখুক এবং আমাদের এই দিনাজপুরে এই মানুষটাকে চিনুক।
আমি রিক্সা চালিয়ে লেখাপড়া করছি, যতটুকু পড়েছি ক্লাস 8 থেকে পড়েছি। তো আমার শুরুটাই হলো রিক্সা চালাই। হ্যাঁ, তখন থেকে এই পর্যন্ত রিক্সা চালাই। এই 5 বছর আগে আমি রিক্সা ছেড়ে দিয়েছি হাতের সমস্যার কারণে। এখন অন্য অন্য মানুষের যে যখন যেটা পাই সেটাই করি। লিখছি যখন মনে পড়ছে একটু একটু করে লিখছি, হয়তো বহু বছর লাগছে আমার, একটু একটু করে লিখছি, যখন যেটা মনে পড়ে ধরে রাখি, লিখে রাখি, টুকে রাখি। এই সিগারেটের খাপেও লিখি, ম্যাচের খোলেও লিখি। তখন তো আর এখন নয়, তখন তো আর কাগজ কেনার পয়সা ছিল না বা কলম কেনার পয়সা ছিল না।
ছোটোবেলা থেকে আমি দেখে আসতেছি উনি গান, কবিতা, ছন্দমালা নিয়ে থাকে। তো উনার একটা বই দেখলাম, আমি বর্তমানে বই দেখলাম, উনি একজন কবি। তো ওনার যেগুলা ছন্দমালা, এই যে মামু নামের একটা আছে ছন্দ পড়লাম, ভালো লাগলো। তো আমরা গর্ব করি আমাদের এলাকার জন্য, আমাদের এলাকায় একটা কবি পাওয়া গেছে। তো আমরা চাই যে আমাদের এই লোকটার বইটা কিছু লোক পড়ুক, এবং কি আমাদের এখানে আরও অনেক উচ্চশিক্ষিত লোক আছে, তারা যেন তাকে এরকম বিশ্বের মাঝে তাকে পৌঁছাই দেয়, যাকে বলা হয় শিক্ষিত মানুষের মাঝে যেন উনি উনার জায়গায় থাকতে পারে। আমাদের এই সব বস্তিতে থাকে একজন যাবে, আমরা এটাই গর্ব করি।
মাটির কাব্যতে আমার 74টা কবিতা আছে। শুধু লিখতেই জানি, বাহির করতে তো আর জানি না।
হয়তো শব্দগুচ্ছ শব্দ ভুলও হয় আমার, সেগুলো ঠিক করে দেয় আমার সাহিত্যপ্রেমিক মানুষেরা। আছে 10-12টার মধ্যে বই এখনও বাইর হয়, আমার সম্ভব হয় না, যদি কেউ বাইর করে দেয় আমি দিয়ে দিব, বাইর করবে। আমার কবিতার শিরোনাম আহ্বান। শোনো ছাত্রছাত্রী ভাই ও বোন, কথায় দিও কান, লেখাপড়ার পাশাপাশি কাজে দিও মন, সুন্দর হবে জীবন তোমার, দেশের উন্নয়ন।